ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা।
Hello everyone, welcome back to my channel and those are new, welcome to my channel guys. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। তো আজকে আমার একটা সাবস্ক্রাইবার জানপাখি ভাইয়ার জন্মদিন। ওর নাম হচ্ছে রোহিত। আজকে চব্বিশে সেপ্টেম্বর রোহিতের জন্মদিন। রোহিতের বাড়ি হচ্ছে ইন্ডিয়ায়। তো আমরা সবাই রোহিতের জন্য দোয়া করব। Rohit, happy birthday to you, love you so much এবং অনেক অনেক দোয়া ভালোবাসা তোমার জন্য। তীব্র বর্ষণ থেমেছে কিছু সময় আগে। ধবধবে শুভ্র রঙের দেয়াল ঘড়ির কাঁটা দুটোতে ঘুরছে। একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে জংকুক অচেতন অবস্থায় বিছানায় পড়ে আছে। জিন বেগম পাশে দাঁড়িয়ে আছে, হাতে তার থার্মোমিটার। সেটি কপালের সামনে ধরে জ্বরের তাপমাত্রা জেনে নিচ্ছে। একশো তিন ডিগ্রি জ্বর। চোখ জোড়া তার মুহূর্তে লালচে হয়ে গেল। ভেজা ভাঁজ করা রুমালটা কপালে চেপে দিল। সর্বশরীর আগুনের ন্যায় গরম, দেহের ওপর অদ্ভুত চাপ পড়েছে। চোখের ওপর বুঝি অনেক ভারী পাথর রাখা, নয়তো মেলে তাকানো এত কঠিন হয়ে দাঁড়িয়েছে কেন? এতটা তীব্র জ্বরে আক্রান্ত হওয়ার কারণ কি? বৃষ্টিতে খানিকক্ষণই তো ভিজেছিল মাত্র, এতটা জ্বর হওয়ার তো কথা না। নাকি প্রথম চুমুর ছোঁয়াতে এই রাজ্যের কঠিন জ্বর উঠেছে শরীরে? হয়তোবা ওই আবেদনময়ী কেশ, টানা হরিণী চোখ, নেশাগ্রস্ত অদর তার ধৈর্যের পরীক্ষা নেয় প্রতিনিয়ত। একবার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে ক্ষতি কি? মস্তিষ্ক সচল হলো বুঝি। জংকুক বহু প্রচেষ্টায় চোখ মেলে তাকালো। জিন বেগম পাশেই বসে নীরবে কাঁদছে। তার কান্নার কারণ বুঝতে পারে না জংকুক। কোনো মতে ভারী ভাঙা পুরুষালী গলায় শুধালো, কাঁদছ কেন মা? জিন বেগম কান্নারত নয়নে ঝাঁঝালো গলায় বলে,
কান্না করতে মন চাইছে, তাই কান্না করছি।
জংকুকের শুকনো ফ্যাকাশে ঠোঁট জোড়ায় কিছু সময়ের জন্য হাসির রেখা দেখা দিল। ঠিক আছে, ঠিক আছে তো আমি, সামান্য জ্বর রাতের মধ্যে সেরে যাবে।
সামান্য জ্বর বলছিস? একশো তিন ডিগ্রি জ্বর, কি এমন করেছিস যে এত জ্বর আসলো?
জংকুক আনমনা হলো মুহূর্তে। ভাবুক নয়ন জোড়া দেয়ালের সেট, মস্তিষ্ক নেড়ে চেড়ে উঠে জানান দিচ্ছে কিছু তো একটা সে করেছে। ওই করণীয় কাজটি সম্পর্কে তো মাকে বলা যাবে না। জিন বেগম উঠে দাঁড়ালো বিছানা থেকে, বিড়বিড় করে বলে গেল,
আদার সঙ্গে মধুর রস মিলিয়ে আনছি, শুয়ে থাক।
জংকুক শুয়ে থাকলো না, হেডবোর্ডে হেলান দিয়ে আধশোয়া হয়ে উঠে বসলো। জানালার পানে নজর রাখলো, মধ্যখণ্ডিত চারটা মেপে দেখলো নিমিষেই। জিন বেগম সময় নিল না, শীঘ্রই কাচের গ্লাস হাতে নিয়ে ফিরে এলো। আদার রস মধু দিয়ে মিশিয়ে এনেছে, জ্বর ঠান্ডা কাশির জন্য উপকারী পেস্ট। জংকুক অভ্যস্ত আদা মধু খাওয়ায়, জ্বর তো আর তার কম হয় না। জ্বর হলেই তো খেতে হয়। অভ্যস্ত ভঙ্গিতে জংকুক গ্লাসটি নিয়ে একেবারে শেষ করলো। গ্লাসটি ফিরিয়ে দিতেই জিন বেগম নরম কণ্ঠে বলে,
কিছু কি খেতে মন চায় আব্বা?
জংকুক ইতস্তত ভাবে চুপসে গেল। খেতে তো ইচ্ছা করে, তবে খাবার নয়, সিগারেট। কিন্তু এই কথা তো মাকে বলা যাবে না। মাথা নেড়ে না করলো জংকুক। মুখে বলল, এখন ভালো লাগছে, রাত হয়েছে, শুয়ে পড়ো না মা।
তোকে রেখে শুয়ে পড়বো? তুই ঘুমা, দেখি শুয়ে পড়।
জংকুক আবারও শুয়ে পড়ে, চোখ বুজে নেয়। জিন বেগম ঘরের বাতি নিভিয়ে পাতলা কম্বলটুকু গভীরভাবে ছেলের শরীরে মেলে দেয়। তারপর দরজা ভিড়িয়ে লিভিং রুমের সোফাতে গিয়ে বসে। সূর্যের রশ্মি ভিড় জমিয়েছে বিছানার মাথায়, ঠিক জংকুকের মুখশ্রীর ওপরে। ভুরুজোড়ার মাঝখানে ভাঁজ পড়ল জংকুকের। ঘুমের ঘোরে সে বড়ই অসন্তুষ্ট এই ব্যাপার নিয়ে। তার পুরুষালী ডান হাতের কবজি বিরক্ত ভঙ্গিতে চোখের ওপরে রাখল। দরজা খোলার সামান্য শব্দ হলো। জানালার কাচ লাগিয়ে পর্দা আটকে দেওয়া হলো। মুহূর্তেই আলোকিত রুমটি আধারে আলোয় ড্রিম হয়ে এলো। ঘুমন্ত জংকুকের ভুরুজোড়ার ভাঁজ মিলে গেল, সাথে জংকুকের ঘুমটাও হাওয়া হয়ে গেল। নুপুরে রিনি ঝিনি শব্দের ধ্বনির স্রোত বইছে, কানে গানের ন্যায় বাজছে, নাকে ভেসে আসছে চেনা পরিচিত মেলি সুঘ্রাণ। জংকুকের তো ইচ্ছা করছে চোখ মেলে চেয়ে মায়াবী মুখখানা সকাল সকাল দেখতে, তবে ইচ্ছাদের সব সময় পূর্ণতা পেতে নেই। ইচ্ছার পূর্ণতা যদি এই ঘনিষ্ঠতাকে দূরে ঠেলে দেয়, তাহলে ওই ইচ্ছার পূর্ণতা না পাওয়াই শ্রেয়।
কেন করেছেন অমন? কেন কিছু বলেন না? আর কতকাল অপেক্ষা করে থাকবো?
মিনমিন গলায় মেলি সুরে অভিমান লেপ্টে আছে। কেমন ধীর স্থির শোনাচ্ছে কথাগুলো। এভাবে তেকে কখনোই কথা বলতে শুনেনি জংকুক। কথাগুলো শোনা মাত্রই মেরুদণ্ড বেয়ে হিম শীতলতা বয়ে গেল জংকুকের। ধরফরিয়ে উঠল তার ব্যাকুল হৃদয়। অশান্ত অবিনস্ত হলো মস্তিষ্ক। এই কণ্ঠের গতি জানান দেয় তার তে আর বাচ্চা মেয়েটি নেই, সে এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। জংকুক ভাবল চোখ মেলে চাইবে। অমন সময় দরজা ঠেলে রোজ প্রবেশ করে। তেকে বলে,
মা ডাকছে, শুনে আয়।
তে চট জলদি বের হয়ে গেল। রোজ ভাইয়ের পাশে বসলো, হাতটা কপালে ছুঁয়ে মিনমিন গলায় ডাকলো,
ভাই ওঠো, ফ্রেশ হও, ব্রেকফাস্ট করে নাও।
জংকুক হাত সরিয়ে চোখ মেলে তাকায়, বসে যাওয়া গলায় বলে, কখন এলি?
ঘন্টা হবে, ওঠো ভাই, একসাথে ব্রেকফাস্ট করব।
যা, আসছি। রোজ যেতেই জংকুক উঠে দাঁড়ায়। এলোমেলো চুলগুলো কপাল থেকে তুলে পেছনে গুটিয়ে দেয়। ডান হাতের আঙুলের সাহায্যে চোখ ঘষতে ঘষতে বাথরুমে ঢুকে একেবারে গোসল নিয়ে বের হয়। দেখে দীপ্ত খাটে চুপচাপ বসে আছে। জংকুককে দেখে লাফিয়ে দাঁড়ায়, ছুটে এসে বলে,
এখন কেমন লাগছে ভাইয়া?
ভালো।
ভালো হলেই ভালো। চাচু সারা রাত ঘুমায়নি তোমার চিন্তায়।
জংকুক একটু হাসলো। ভেজা চুলগুলো টাওয়াল দিয়ে মুছতে মুছতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। চুলগুলো মুছে কাবার্ড থেকে টি শার্ট বের করলো, গায়ে জড়িয়ে নিয়ে আর চোখে দেখলো তে ঢুকেছে রুমে। মাথা নিচু করে রুমে এসে বিছানা গোছাতে ব্যস্ত। দীপ্ত কি ভাবলো কে জানে, সে চুপচাপ চলে গেল অগোচরে। তে কম্বলটা ভাঁজ করলো, কোমর বাঁকিয়ে বিছানা ছেড়ে দিল, ঝাড়ুটা এনে মেঝে ঝাড়ু দিতে শুরু করলো। জংকুক অবাক হলো না মোটেও, সে সব সময় তো জংকুকের কাজকর্মে জড়িত কাজ করতে এক পায়ে দাঁড়িয়ে থাকে। তার রুম গোছানো হোক কিংবা কাপড় কাচা, রুমের ওপাশটা ঝাড়ু দিয়ে দাঁড়িয়ে পড়ে তে। জংকুকের জায়গাটা ঝাড়ু দিবে বলে, তবে জংকুক সরছে না। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সে চুল সেট করছে, অগোচরে আয়নায় তেকে দেখছে। দৃষ্টিতে দৃষ্টি মেলার সঙ্গে সঙ্গেই তে চোরের মতো দৃষ্টি লুকিয়ে ফেলল। চুমুটা তো বেশ কাবু করেছে ওকে। চিন্তাটা মাথায় আসতেই জংকুক তাকায় তের ঠোঁটের পানে। তে নিচের ঠোঁটটা দাঁতে চেপে দাঁড়িয়ে। জংকুক দৃষ্টি ঘুরিয়ে নিল, দুয়ারের দিকে পা বাড়ালো, তের পাশ দিয়ে যেতে নিয়ে থামলো। তে সঙ্গে সঙ্গে মাথা তুলে তাকায়। জংকুক থেমে থেমে বলে, রোগী দেখতে এসেছিস নাকি প্রেমিক? এত সাজগোজ করার মানে কি? আতঙ্কে তের চোখ জোড়া বড় হয়ে যায়। হতভম্ব ভঙ্গিতে মুখ খুলে বেশ খানিকটা সময় নিয়ে বলে,
কি একটুখানি কাজল দিয়েছি, এখানে সাজগুজের কি দেখলেন জঙ্কুক ভাই?
অনেক কিছু। তে আরো কিছু বলতে চায় তার পূর্বেই জংকুক রুম থেকে বের হয়ে যায়। ওর ধ্যান জ্ঞান ওই রাতের দৃশ্য থেকে সরাতে এর থেকে ভালো ব্যাপার হয় না। ঠিক তের ধ্যান সরেছে। তে ঝাড়ু দিতে দিতে আনমনে বকবক করতে থাকে,
কোথায় সাজগোজ করলাম? জঙ্কুক ভাই দেখি সাজগোজের এবিসিডি কিচ্ছু জানে না।
সামনে ঈদুল আজহা, কোরবানির ঈদে জংকুকদের বাড়িতে গরু আনা হয় তিনটা, তিন ভাইয়ের তিনটা গরু আনা হয়। তাও আবার ঈদের সাত দিন পূর্বে, আজ বাদে আরো নয় দিন বাকি ঈদের। আর এম সাহেব চিন্তায় পড়েছে, ছেলে ছাড়া কোরবানির ঈদ কিভাবে করবে? কোরবানির গরু আনা থেকে শুরু করে কাটা পর্যন্ত তার ছেলেই তো দেখাশোনা করে, তার উপর স্ত্রী নারাজ। রোজার ঈদ তো গেল তার মাটি হয়ে, এবার কি কোরবানির ঈদটাও তেমনই হবে? সম্পূর্ণ পরিবার ছাড়া কি ঈদের আনন্দ আছে? বড় ভাইকে চিন্তায় দেখে জেহব সাহেব প্রশ্ন করে,
কি ভাবছেন ভাই? কিছু না ভাই, হাটে যাওয়ার আগেই জংকুককে বলে রাখবো। ও যাবে? কি বলেন ভাই, যাবে না আবার? ও জানে না আপনি কেমন। ও না গেলে যে আপনার ভাত হজম হবে না ও ঠিক জানে। দেখবেন চলে আসবে সময় মতো।
আর এম সাহেব একটা দীর্ঘশ্বাস ফেলল, সরু চোখে ভাইকে আগা গোড়া দেখে নিয়ে হনহন করে বের হয়ে গেল। সূর্যাস্ত হলো মাত্রই। অফিস থেকে বের হয়েছে ঘণ্টাখানেক আগে জংকুক। কল করেছে ইউনো, ধানমন্ডির লেকের পাড়ে সবাই আছে, ওখানেই চলে আসতে বলেছে তাকে। অফিস থেকে বের হয়ে জংকুক বন্ধুদের উদ্দেশ্যে বেরোলো। বাইকের গতি মাঝারিতে, আবহাওয়া শান্ত, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, পৌঁছাতে সময় লাগে না। বাইক থামতেই চেনা পরিচিত জায়গা অদূরে এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে বন্ধুরা। ভার্সিটির কিছু ক্লাসমেটও উপস্থিত, তাকে দেখেই হইচই পড়ে গেল। জংকুক তাদের কাছাকাছি আসতেই ইউনো একটা সিগারেট ধরিয়ে দিল। সিগারেট হাতে নিয়ে ইউনোর পাশে বসতেই ইউনো বলল,
দোস্ত, রনিতা কি বলে দেখ, still she is crush on you.
তের ব্যাপারে সবাই জানে। জংকুক মাথা তুলে তাকায়, রনিতা তার দিকেই চেয়ে আছে।
জঙ্কুক ভদ্রতা সূচক মাথা নাড়ে, দৃষ্টি ঘুরিয়ে সিগারেট ধরায়। কে কি ভাবছে, কে কি খাচ্ছে সেটা দিয়ে তো জঙ্কুকের কোনো কাজ নেই। সে তো শুধুমাত্র তার বোকা ফুলকেই ভালোবাসে। কথায় কথায় আড্ডাবাজি গিয়ে ঠেকে রাত এগারোটা নয়ে। জঙ্কুক হাত ঘড়ি দেখে উঠে দাঁড়ায়। বন্ধুদের কাছ থেকে বিদায় জানিয়ে বাইকে চড়ে বের হয়ে পড়ে। মাত্র লিভিং রুমে এসে বসেছে জঙ্কুক। জিন বেগম ছুটে আসে, ছেলের হাতে এক গ্লাস ঠান্ডা পানি ধরিয়ে দিয়ে বলে,
গরু আনতে যাবি না?
যাব।
কখন?
যখন সময় হবে।
বাপের মতো তেরা কথা বলে শুধু।
কথাটি বলে জিন বেগম চলে গেল। জঙ্কুক সেলফোন তুলে স্ক্রিনে নজর বোলায়। তে মেসেজ পাঠিয়েছে, তের সাজগোজ করা একটা ছবি পাঠিয়েছে। সুন্দর একটা কাজ করা জামা পরা, শুভ্র রঙের চুলগুলো সুন্দর করে সেট করা, স্মোকি ম্যাট মেকআপ করেছে। ছবির নিচে লেখা, এটাকে বলে সাজগোজ। জঙ্কুকের প্রচুর হাসি পেল এবং সে হাসেও। ছবিটা সেভ করে হোম স্ক্রিনে সেট করলো। সময় নিয়ে ছবিটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, মনে মনে বলে, মায়াবিনী আমার, তোকে দেখতে দেখতে সময় ফুরিয়ে যায়, তবু দেখার স্বাদ মেটে না। জানালার পাশে আরামদায়ক চেয়ারে বসে আছে জঙ্কুক। পরনে তার সাদা কালা মিশ্রিত টি শার্ট। চুলগুলো এখনো হালকা পাতলা ভেজাটে আছে, কিছুক্ষণ আগেই তো গোসল নিয়েছে সে। উরুর উপরে ল্যাপটপ রাখা, দুহাতের আঙুলগুলো ব্যস্ত ভঙ্গিতে কিবোর্ডের উপরে চলেই যাচ্ছে। নিস্তব্ধ ঘর জুড়ে কিবোর্ডের শব্দ। খোলা জানালা দিয়ে প্রবেশ করছে মিহি হিম শীতল হাওয়া। কিছু একটা ভেবে জঙ্কুক মাথা ফিরায়, দৃষ্টি গিয়ে ঠেকেছে ওই সদূরের অস্থির চাঁদের পানে। অল্প সময় আসমান পানে চেয়ে জঙ্কুকের তৃষ্ণা পেল, প্রেয়সীকে এক নজর দেখার তৃষ্ণা। ল্যাপটপ শব্দ করে বন্ধ করে উঠে দাঁড়ায় জঙ্কুক। ঘড়ির কাঁটা ঘুরছে বারোটা বিশ। দু একবার রুম জুড়ে ব্যস্ত চরণে পায়চারি করে। আচ্ছা মুশকিলে পড়েছে তো, ওই চারটার দিকে তাকানোই তো উচিত হয়নি। এখন তো ভেতরটা অদ্ভুত শিহরণে ছটফট করছে, গলাটাও শুকিয়ে মরুভূমি। তিরিশ সেকেন্ডের মতো থমকে দাঁড়ালো জঙ্কুক। ভাবলো স্থির মস্তিষ্কে। পর মুহূর্তে ওয়ালেট জিন্সের পেছন পকেটে ঢুকিয়ে সেলফোন হাতে নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। জিন বেগম লিভিং রুমের সোফাতে বসে চশমা চোখে দিয়ে কাঁথা সেলাই করছে। জঙ্কুক দোয়ার পানে এগিয়ে গিয়ে জুতা পরতে পরতে অসন্তুষ্ট কণ্ঠে বলে, তোমাকে না বলেছি কাঁথা সেলাই করবে না?
কাঁথা সেলাই করবো না, কাপড় চোপড় ধোবো না, কোমর বেঁকিয়ে ঘর ঝাড়ু দেবো না, মুছবো না, তাহলে করবো কি?
কিছু করতে হবে না। ছেলের কপালের চামড়া পাঁচটা ভাঁজ পড়েছে। জিন বেগম তা দেখে আলগোছে কোল থেকে কাঁথাটা সরিয়ে রাখলো। বোঝানোর চেষ্টা করলো আপাতত কাঁথা সেলাই করবে না। চশমা খুলে জিজ্ঞাসা করলো,
তুই কি বেরোচ্ছিস এই এত রাতে?
হুম হুম, যাবো আর আসবো।
আচ্ছা, জলদি ফিরিস।
অলিতে গলিতে মানব ছায়াটুকু নেই, নিস্তব্ধ নির্জন চারপাশ। কুকুরের চেঁচামেচির ধ্বনি ভেসে আসছে থেমে থেমে। জঙ্কুকের বাড়ির লোহার গেটের সদর দরজা তালা মেরে রাখা, সম্পূর্ণ বাড়ির বাতি নেভানো। চওড়া দেয়াল চেপে অবস্থিত ফুল গাছটার পেছনে নিজেকে আড়াল করে দাঁড়ালো জঙ্কুক। দোতলার চেনা পরিচিত বারান্দাটায় নজর রাখলো জঙ্কুক। রাত নেই দিন নেই, ওই মেয়ে ভ্যাবলার মতো বারান্দায় বসে থাকতে পারে। জঙ্কুক আধারে বারান্দায় এক মানব ছায়া লক্ষ্য করল। রেলিংয়ে কেনই রেখে হাতের উপরে মাথা চেপে সুদূর আসমানের চাঁদের পানে চেয়ে আছে যেন। চাঁদের পানে চেয়ে নিশ্চয়ই তার কথাই ভাবছে, নয়তো চাঁদের দিকে তাকানো মাত্রই জঙ্কুকের শক্তপোক্ত হৃদয়টা ব্যাকুল হয়ে উঠল কেন? কেন হৃদয়টা আন্দোলন করে চলল ওকে একবার দেখার ইচ্ছায়? ঠিক এমন সময় জঙ্কুকের সেলফোনের স্ক্রিন জ্বলে উঠল। মেসেজ আসে টুং শব্দের মাধ্যমে। লক স্ক্রিনে ভাসছে নিউলি সেন্ট মেসেজ। আজকের চাঁদটা সুন্দর, এইটুকু লেখা তে পাঠিয়েছে। জঙ্কুকের ঠোঁটে হাসিটা প্রসারিত হয়। ম্যাডাম সেলফোন হাতে নিয়েই বসেছে তাহলে। জঙ্কুক চটপট কল করে। একটা রিংয়ে রিসিভ হয় সব সময়ের মতো। তের চমকানো আবেগে উৎফুল্ল কণ্ঠ মেঘের জোয়ারে ভাসছে যেন।
হ্যালো হ্যালো জঙ্কুক ভাই।
ওর এমন হুটহাট চিৎকারে জঙ্কুক অল্প বয়সেই আর কালা হয়ে যাবে। কান একটা কিছুদিনের মধ্যে কাজ করা বন্ধ করে দেবে নিশ্চিত। ফোনটা কান থেকে একটু দূরত্বে রেখে কণ্ঠে গভীরতা বজায়ের ভঙ্গিতে বলল, এখনো ঘুমাসনি কেন?
ঘুম তো ঘুমাচ্ছে, আমি ঘুমকে পাহারা দিচ্ছি।
বড্ড কাজের মানুষ।
অবশ্যই, তার বলতে আমাকে যে পাবে তার ভাগ্য খুলে যাবে।
জঙ্কুক হাসল তা শুনে দৃষ্টি উঠিয়ে দেখল ওই আবছায়ার উড়নচণ্ডী রূপের মোহ। একটা দ্বন্দ্ব শান্তিতে দাঁড়িয়ে নেই, পুরোটা বারান্দা জুড়ে তার পদচরণ। দুহাতে ফোন কানে চেপে কি মুগ্ধতা বয়ে বেড়াচ্ছে এখন। ওর মুখশ্রী দেখতে কেমন, হাসি হাসি নাকি লাজুক? জঙ্কুক গলার স্বর নামিয়ে শোধায়, you sure ভাগ্য বন্ধ হবে না তো আবার?
কে পাবে তার উপর নির্ভর করছে। আমার মনের মানুষ পেলে নিশ্চয়ই ভাগ্য খুলবে, খুলেই থামবে না, ভাগ্য প্রসারিত হবে।
ঠোঁটের হাসিটুকু দমিয়ে কণ্ঠে মুগ্ধতা নিয়ে জঙ্কুক বলে, একটা কাজের জন্য কল করেছিলাম।
কি কাজ?
আমার কাবার্টে ল্যাপটপ আছে, আর্জেন্ট দরকার ওটা। আর্জেন্ট বলতে রাইট now, নিয়ে আসতে পারবি? তের কণ্ঠে ব্যস্ততা নিয়ে বলে,
আপনি আসবেন বাড়ির সামনে এখন?
দরকারের জন্য তো আসতেই হবে।
আসুন তাহলে, আমি এখনই নিয়ে নামছি।
তেও এখনই বলতে এখনই, পাঁচটা মিনিটও নেয়নি, চাবি দিয়ে সদর দরজা খুলে ঝটপট সামনে এসে দাঁড়ালো জঙ্কুকের। চাঁদের আলোয় মুখটা স্পষ্ট, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে, ঘন ঘন নিঃশ্বাস ফেলছে। বুকের দ্রুততম ওঠানামার গতি তার চোখের সামনে। নজর ফেরাতেই তে রুদ্ধ শ্বাসে শুধায়,
এত তাড়াতাড়ি কিভাবে চলে এলেন?
পায়ে হেঁটে।
তাই বলে এত ফাস্ট? আচ্ছা, এই ধরুন আপনার ল্যাপটপ।
জঙ্কুক ল্যাপটপ নিল, হাত ঘড়ি দেখে চলে যাওয়ার ভঙ্গিমা করে বলল, আচ্ছা যা তাহলে ভেতরে। তে শ্বাস প্রশ্বাসের অস্বস্তিজনক অস্থিরতা দেখিয়ে বলে, তো দাঁড়িয়ে থাকবো?
চলে যাবেন? না না মানে বলছিলাম।
হুম। তে চুপসে যায়, অসহায় মুখটুকু লুকাতে থুতনি বুকে ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। জঙ্কুকের মায়া হয়, হৃদয়ে অনুভূতির জোয়ার নামে নরম কণ্ঠে প্রশ্ন করে, কিছু বলবি?
বলবো, বলতে চাই।
হুম, শুনছি।
বলছিলাম ওই যে সেদিন ওভাবে করলেন যে, ওটা কেন করলেন?
কি করেছিলাম? তে মাথা তুলে তাকায়, জঙ্কুকের দৃষ্টিতে দৃষ্টি মিলতে লজ্জা পায়। ঠোঁটে ঠোঁট চেপে বাকিটুকু আর বলতে পারে না, গলাটা যেন কেউ চেপে ধরে আছে। জঙ্কুক অগোচরে হাসে, মুখে বলে, ভেতরে যা।
যাব না। আপনি আপনি জবাব দিচ্ছেন না কেন?
কিসের কথা বলছিস আমি তো বুঝতেই পারছি না। তে বিড়বিড় করে ওঠে।
ও ওসব করে এখন বুঝতে পারছেন না?
জঙ্কুক অন্য পাশে তাকিয়ে না শোনার ভঙ্গি করে বলে, কিছু বলছিস?
না না তো।
ভেতরে যাচ্ছিস না যে?
একটা কাজ বাকি।
কি কাজ? জঙ্কুক শোনার জন্য আগ্রহী চোখে তের দিকে ফিরে তাকাবে, ঠিক তখনই জঙ্কুককে আশ্চর্যের সপ্তম আকাশে পৌঁছে দিয়ে তে তার ছোট্ট নরম হাত দুটি দিয়ে আচমকায় জঙ্কুকের দু গাল চেপে ধরে, দু পা উঁচু করে ছয় ফুট লম্বা জঙ্কুকের মাথাটা খানিকটা নিচে টেনে এনে জঙ্কুকের পুরুষালী বাদামি ঠোঁট জোড়ায় নিজের ঠোঁট চেপে ধরে। জঙ্কুক তাকে যেভাবে ঠোঁটের মধ্যে ঠোঁট নিয়ে চুমু খেয়েছিল, তে ঠিক ওইভাবেই জঙ্কুকের ঠোঁট দুটো নিজের ঠোঁটের মধ্যে নিয়ে চুমু খাওয়ার চেষ্টা করে, তবে জঙ্কুকের থেকে একটা বেশি দেয় এবং ভীষণ দ্রুত গতিতে মধু খেতে আর একটা সেকেন্ডের জন্য দাঁড়ায় না জঙ্কুকের সামনে। ছুটে ভেতরে ঢুকে পড়ে। থেমে সদর দরজা লাগানোর সময়টুকু যেন তার নেই। জঙ্কুক স্তম্ভীভূত পাথরের ন্যায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তার অন্তরাত্মা যেন কেউ ছিনিয়ে নিয়ে গেছে। আত্মা ফেরত আসতে বড় সময় নেয়। জঙ্কুক মিটমিট করে হাসে, জিবরাটি বের করে নিজের ঠোঁট নিজেই চাটে কয়েকবার, যেন ঠোঁটে মধু লেগে আছে। একটু দুষ্টু খিদে তো তারও পেয়েছে, তবে সেটি সে হৃদয়ে চেপে নেয়। শেষবারের মতো সদর দরজা পানে তাকাতেই রুহটা যেন তার বের হয়ে আসার সূত্রপাত ঘটে। আরেম সাহেব দাঁড়িয়ে আছে গম্ভীর মুখশ্রী নিয়ে। ঠিক কতটুকু কি দেখেছে জঙ্কুক বুঝতে পারছে না। পিতা পুত্র দুজনেই নিশ্চুপ, সমান তালে ধীর গতিতে রাস্তা দিয়ে হাঁটছে তারা। কথা শুরু করলো আরেম সাহেব।
কি প্রতিশ্রুতি দিয়েছিলে, আদৌ তা মানছ?
জঙ্কুক রাত বিরাতে চোখ খুলেই মিথ্যা কথা বলে, আমি কিছু করিনি, ল্যাপটপ নিতে এসেছিলাম।
ও বাচ্চা অবুঝ।
জঙ্কুকের মুখশ্রীর পরিবর্তন ঘটে, গম্ভীর হয়ে ওঠে চেহারা, থেমে যায় চলন্ত পা জোড়া। থেমে থেকেই সময় নিয়ে বলে, ও তো আর বাচ্চা নেই, যা হচ্ছে বোঝার মতো বয়স হয়েছে। আরেম সাহেব তারা গলায় বলে,
বুঝলে কি আর এমন করতো? তোমার থেকেও বহু গুণ ভালো পাত্র আনবো ওর।
তুমি পুরো দেশ জুড়ে পাত্র দেখো বাবা, তবুও আমার থেকে ভালো পাত্র ওর জন্য পাবে না। আর যদি মনে হয় পেয়েও চাও, সে আমার থেকে ভালো ওকে বুঝবে না, আমার থেকে অধিক ভালোবাসবে না, আমার মতো যত্নে রাখবে না। ওর জন্য আমি ছাড়া এই পৃথিবীতে বহু গুণ ভালো কিংবা পারফেক্ট কেউ হতেই পারে না। আমি একমাত্র পারফেক্ট আমার তের জন্য। কথাটি বলে জঙ্কুক থামলো, বাঁকা হেসে বলল, তুমি বুঝবে কিভাবে? তোমার বউ তো নেই, ছেড়ে চলে গেছে।
চলে গেছে না নিয়ে গেছো?
সময় হলেই ফিরিয়ে দেব। Good night. কথাটি বলে জঙ্কুক সোজা হাঁটা ধরে। আরেম সাহেব পেছন দিক দিয়ে দুই চারটা কথা গলা উঁচু করে বললেও জবাব পায় না। তিনি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বাড়ির দিকে হাঁটা ধরে। ছেলে মেয়ে দুটোই নিজের রাস্তা বেছে নিয়েছে, তাহলে আর তার এই লম্বা নাকটা গলিয়ে লাভ কি?